এক গ্রামে একটি হাতি ছিল। সেই হাতি নিজের অহংকার নিয়ে সারাদিন চলাফেরা করত। নিজেকে নিয়ে তার ছিল খুব অহংকার। সারা দিন ধরে গ্রামের জঙ্গলের পশু পাখিদের বিরক্ত করা ছিল তার কাজ। সবাইকে নিয়ে সারাদিন মশকরা করা ছিল তার কাজ। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে হাতি গাছের ডালে একটা টিয়া পাখিকে দেখতে পেয়ে বলল, কিরে টিয়া, নে নে, জানিস তো আমি কে? নে আমাকে কুর্নিশ কর, মাথা নিচু করে কুর্নিশ কর। কুর্নিশ? কুর্নিশ আমি কেন করব? করবি না? জানিস আমি কত শক্তিশালী পশু? দাঁড়া দাঁড়া, তোর মজা এক্ষুনি দেখাচ্ছি। এই বলে হাতি সুর দিয়ে গাছটিকে পেঁচিয়ে ধরে একেবারে শিকড় উপড়িয়ে পুরো গাছটাকে দিল ফেলে। গাছটা পড়ে যাওয়ার জন্য সেই গাছের ডাল থেকে টিয়াকে উড়ে যেতে হলো। তারপর রোজ দিনের মতো হাতি চলল নদীতে জল খেতে। সেই নদীর ধারে ছিল একটা পিঁপড়ের ঢিবি। সেই ঢিবিতে থাকতো একটা পিঁপড়ে। সে সবসময়ই কিছু খাবার জোগাড় করে তার গর্তে এনে রাখত, কিন্তু হাতিটি রোজই কিছু না কিছু ভাবে সেই পিঁপড়েকে জ্বালাতন করত। কি রে পিঁপড়ে, কি করছিস? এই তো, এই তো হাতি ভাই, সামনে বর্ষা আসছে, তাই খাবার জোগাড় করে গর্তে রাখছি। জানিস তো আমি কত শক্তিশালী, কত শক্তি আছে আমার মধ্যে। দেখবি এক্ষুনি তোকে আর তোর খাবার আর তোর ঘরকে আমি পুরো শেষ করে দেব। এই বলে হাতি সুরে করে নদী থেকে জল নিয়ে পিঁপড়ের গর্তগুলোকে ভিজিয়ে দিল, সাথে পিঁপড়েকেও। এ কি, এ কি করলে তুমি হাতি ভাই, এ কি করলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। ঠিক আছে, ঠিক আছে, এর বদলা আমি নেবই। তুমি কি ভাবছো তুমি সব থেকে বেশি শক্তিশালী? এই ছোট জিনিসের কাছ থেকেও তুমি এমন কিছু শাস্তি পাবে যে তুমি সারা জীবন সেটা মনে রাখবে, আর ভবিষ্যতে তুমি কাউকে আর জ্বালাতন করবে না। দাঁড়াও, তুমি অপেক্ষা করো হাতি। তারপর থেকে পিঁপড়ে অপেক্ষা করতে লাগলো সুযোগের, কি করে হাতিকে উচিত শিক্ষা দেওয়া যায়। এমনই একদিন পিঁপড়ে খাবার জোগাড় করার জন্য পথে নামলো। সে দেখতে পেল জঙ্গলের মাঝখানে হাতি খুব আরাম করে ঘুমাচ্ছে। সে তখন একটা বুদ্ধি বার করলো। সঙ্গে সঙ্গে পিঁপড়ে হাতির সুর দিয়ে ঢুকে গেল তার শরীরের ভেতরে।
পিঁপড়ে ঢুকেই দিতে লাগলো কামড়। সেই কামড়ের জ্বালায় হাতি নড়ে চড়ে উঠল। কি এ কি, এ কি হচ্ছে আমার ভেতরে? কিছু কি কামড়াচ্ছে? ওরে বাবা, ভীষণ যন্ত্রণা, ভীষণ ব্যথা। এ কে, কে ভেতরে? ব্যথার চোটে হাতি হাউমাউ করে কাঁদতে লাগলো। পিঁপড়ে তখন ভেতরে ভাবলো, যাক এবারে নিশ্চয়ই হাতির শিক্ষা হবে, এবারে আমি সুর দিয়ে বেরিয়ে যাই। তারপর পিঁপড়ে হাতির সুর দিয়ে বাইরে বেরিয়ে এসে হাতির সামনে এসে দাঁড়ায়। ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও পিঁপড়ে ভাই, ক্ষমা করে দাও। কি ভুল করেছি, আমার উচিত শিক্ষা হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। আর আমি কোনো দিনও গ্রামের জঙ্গলের কাউকে বিরক্ত করব না, জ্বালাতন করব না। আজ আমার উচিত শিক্ষা হয়েছে তোমার কাছে। হ্যাঁ হাতি, তোমাকে শিক্ষা দেবার জন্যই তোমাকে একটু ব্যথা দেওয়াতে হলো, ক্ষমা করে দিও তার জন্য। কিন্তু কাউকে কোনোদিনও ছোট ভেবো না, আর নিজের শক্তি নিয়ে অহংকার করো না। ছোট জিনিসও অনেক বেশি শক্তি ধরে। তারপর হাতি আস্তে আস্তে জঙ্গলের দিকে হেঁটে চলল।